হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র সাহাবী যার সাহাবিয়ত নসে কাতঈ, নসে কাতঈ। মাদ্রাসার স্টুডেন্টরা বুঝবেন, সাধারণ লোকজন বোঝার কথা না, বোঝার দরকার নেই। মানে নসে কাতঈ মানে পবিত্র কোরআনের নাস তথা পবিত্র কোরআনের টেক্সট দিয়ে এস্টাবলিশড। অস্বীকার করলে কাফের হবে, অস্বীকার করলে কাফের হবে। আমাদের এখানে সংবিধান আছে না? সংবিধানে কিছু জিনিস একেবারে আপনি পড়লে আপনিও বুঝতে পারবেন। এগুলার জন্য ডক্টর কামাল হোসেনের দরকার হয় না, ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার রফিক সাহেবের দরকার হয় না। আপনি যদি পড়েন আপনিও বুঝতে পারবেন কনস্টিটিউশনে এখানে কি বলা হয়েছে। তো যেগুলো আপনি পড়লে আপনিও বুঝতে পারবেন, এগুলাকে আমরা আরবিতে নসে কাতঈ বলি। নসে কাতঈ মানে এভিডেন্ট, একেবারে স্পষ্ট, কোনো ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন পড়ে না। অনুরূপভাবে পবিত্র কোরআনের স্পষ্ট আয়াত দ্বারা যেই সাহাবী সাহাবিয়ত প্রতিষ্ঠিত, সেই সাহাবীর নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু। ইসকালা লিসাহিবিহি, ইসকালা লিসাহিবিহি, এটা কোরআনে পাকের আয়াত। তো এখানে সাহিবিহি, এই সাহিবিহি দ্বারা উদ্দেশ্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তো আবু বকর সিদ্দিক একমাত্র সাহাবী যার সাহাবিয়ত পবিত্র কোরআনের আয়াত দ্বারা এস্টাবলিশ, পবিত্র কোরআনের আয়াত দ্বারা এস্টাবলিশ। ঘটনা চক্রে আমি আজকে যে আয়াত নির্ধারণ করেছি আপনাদের সাথে কথা বলার জন্য, সেই আয়াতের শেষ দুই অংশ নাজিল হয়েছে হযরত আবু বকর সিদ্দিককে কেন্দ্র করে। এটা আবু বকর সিদ্দিকের কারামত, এটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামত। আমি পবিত্র কোরআন থেকে একটা আয়াতে পাক তিলাওয়াত করেছি, যদি একটা অংশ তিলাওয়াত করেছি, কিন্তু আয়াতটা হচ্ছে সূরা আহকাফের, সূরা আহকাফ পবিত্র কোরআনের 46 নম্বর আয়াত। সূরা আহকাফ পবিত্র কোরআনের 46 নম্বর সূরা 46 আয়াত নাম্বার 16। এটা অনেক লম্বা আয়াত। আমি আগে আপনাদেরকে একটা সূচনা বক্তব্য, ইন্ট্রোডাক্টরি স্পিচ, সূচনা একটা কিছু জিনিস বোঝায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত বানিয়েছেন, হাজারে হাজারে মানুষ বানিয়েছেন। আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে লাখো কোটি মিলিয়ন বিলিয়ন মানুষ এসেছে, মিলিয়ন বিলিয়ন মানুষ ভবিষ্যতে আসবে। আপনাদের কি মনে হয় আল্লাহ কোনো উদ্দেশ্য ছাড়া বানিয়েছেন? আপনাকে কোনো উদ্দেশ্য ছাড়া বানিয়েছেন? বানান নাই। আল্লাহর একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যের জন্য আমাকে বানানো হয়েছে। এবং মাওলাই করিম আমাকে জানান দিচ্ছেন যে বান্দা, আমি তোমাকে পরীক্ষা করার জন্য বানিয়েছি, আমার ইবাদতের জন্য বানিয়েছি। তুমি যদি আমার ইবাদত না করো, তো তোমার এই পৃথিবীর হায়াতটা খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাবে, খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাবে। তুমি এই পৃথিবীর জিন্দেগি শেষ হওয়ার পরে তুমি ছোট্ট একটা মাটির ঘরে চলে যাবে। তুমি পৃথিবীতে এখন জমিনের উপরে, এর পূর্বে তুমি তোমার মায়ের পেটে ছিলে। কোথায় ছিলে? মায়ের পেটে। এর পূর্বে তুমি রুর জগতে ছিলে। রুর জগৎ থেকে তুমি মায়ের পেটে আসলে, মায়ের পেট থেকে তুমি বের হয়ে জমিনের উপরে আসলে, অতঃপর মৃত্যুর মাধ্যমে তুমি আবার মায়ের পেটে চলে যাবে। কোন পেটে? জমিনের পেটে। কোন পেটে? জমিনের পেটে। জমিন তার পেটের মধ্যে আমাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধরে রাখবে। জমিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তার পেটে আমাকে ধরে রাখবে। এর পরবর্তীতে মাওলায়ে করিম আমাকে সেই দিনের জন্য তুলবেন যেই দিনের কথা নবী রসুল পাঠিয়ে আমাকে বলেছেন যে বান্দা, বড় ভয়াবহ দিন হবে, বড় ভয়াবহ আজীব কম্পন সৃষ্টি হবে পুরা পৃথিবীতে। সেই কম্পন, সেই আওয়াজ ইতোপূর্বে পৃথিবীতে কেউ শুনে নাই, তুমিও শুনো নাই। আওয়াজ হওয়ার দের, মাটি তার পেটে ধরে রাখা সমস্ত মানুষ, সমস্ত জিন ইনসান, ভিতরের সমস্ত সম্পদ যা কিছু মাটি তার পিতের পেটের ভিতরে ধরে রেখেছে, যখন অনেক বড় আকারে একটা কম্পন হবে, ভূমিকম্প হয় না? ভূমিকম্প একটা ছোট জিনিস, কিন্তু এটা হবে জুলজিলাতুল আরদু জিলজালাহা আলে তেরাবুশ শাদীদ, বিকট আওয়াজ, এমন আওয়াজ যে মাটি ফেটে মাটির ভিতরে জমে থাকা মানুষগুলো পৃথিবীতে আবার উঠে আসবে। কোন দিনের কথা? আল্লাহ রাব্বুল আলামিন কি হবে আল্লাহ আম্বিয়ায়ে কেরামের মাধ্যমে প্রশ্ন আউট করে দিচ্ছে। আপনাকে বলছে, বান্দা একটু জেগে উঠ। মানুষ, বন্ধু বান্ধব, জায়গা সম্পত্তি, কৃষি কাজ, গরু ছাগল, পরিবার পরিজন নিয়ে তুমি যেই জিন্দেগিতে মত্ত আছো সেই জিন্দেগি থেকে উঠে আসো। তুমি সেটা করছো নিজের পেটে ভাত দেওয়ার জন্য, কিন্তু আমি তোমাকে সেই জন্য বানাই নাই। আমি তোমাকে সেই জন্য, আমি তোমাকে আমার নবী রসুল পাঠিয়ে সাবধান করছি। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিনের মধ্যে যখন বিকট আওয়াজ হবে, মানুষ তখন জমিন ফেটে ভিতরের মানুষগুলা ফেটে ফেটে ঠুস ঠুস উপরে উঠবে।
জমিনের অভ্যন্তরে ধরে রাখা সমস্ত সম্পদ পৃথিবীতে উঠে আসবে। ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ তখন বলবে এটা কি হতে যাচ্ছে, কি হচ্ছে? কোরআনে পাকের মধ্যে ওয়াকাল আল ইনসানু মা লাহা, অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ বিকট আওয়াজ, ভয়ঙ্কর পরিস্থিতি দেখে মানুষ ছোটাছুটি করবে, মানুষ ছোটাছুটি করবে। ভাই ভাই থেকে, মা বাবা থেকে, বাবা সন্তান থেকে, বন্ধু বন্ধু থেকে ছোটাছুটি, দিক বিদিক ছোটাছুটি করবে মানুষ। বুঝতে পেরেছেন? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেই দিন মাটি কে সাক্ষী দেবে? মাটি, মাটির উপরে আমি থেকে কি কি কাজ করেছি মাটি সেই দিন আল্লাহর দরবারে সবকিছু ফাঁস করে দেবে। মাটি সেই দিন সবকিছু, হায় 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 হায়, মাটি যদি ফাঁস করে দেয় আমি বাঁচবো? আমি আপনাদের কথা বাদ দিলাম, আপনারা তো অনেক বড় মুত্তাকি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরহেজগারি কবুল করুন। আমাদের মতো লোক তো আটকে যাবে। চিন্তা করতে পারেন, মাটির উপর দাঁড়িয়ে আমি কাউকে থাপ্পড় দিয়েছি, গালিগালাজ করেছি, যে আইল কেটে আপনি জমিন বড় করলেন সে আইল বলবে এক ঘন্টার জায়গা দেড় ঘন্টা করেছে সে। যেই মানুষটাকে আপনি থাপ্পড় দিলেন, জমিন সেদিন বলবে শক্তি ছিল হাতে, সে ওই মানুষটাকে গায়ে থাপ্পড় দিয়ে দিয়েছে। আমার নবী জিজ্ঞেস করছে, আতাদরুনা মা আখবারুহা, তোমরা কি জানো ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন আপনাদের সমস্ত, আমাদের সমস্ত সংবাদ মাওলাই করিমের কোর্টের মধ্যে ফাঁস করে দেবে। আমার নবী জিজ্ঞেস করছেন, এ আমার সাহাবায়ে কেরাম, আতাদরুনা মা আখবারুহা, তোমরা জানো এটা কোন আখবার? সাহাবায়ে কেরাম বলছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আপনার আল্লাহ ভালো জানেন। আমার ভাইরা, এটাকে সুন্নিয়ত বলে। কি বলে? সুন্নিয়ত। আমার নবীর দরবারে অসম্ভব আদব সহকারে পেশ হওয়া, এটাকে সুন্নিয়ত বলে। আর আল্লাহর নামের পাশ থেকে নবীর নাম কাটিয়ে বেশি বেশি তাওহীদ দেখা, এটাকে খারেজিয়ত বলে।
সুতরাং আমরা ইসলাম শিখব সাহাবায়ে কেরামের কাছ থেকে। তাহলে সাহাবায়ে কেরাম কি বলল? আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আ'লামু, আল্লাহ এবং তার রসুল বেশি জানেন। আজকের জমানায় যদি এই কথা আমি বলতাম, আমার ভাইয়েরা বলতো আমি শিরিক করে ফেলেছি, আল্লাহর সাথে রসুলকে বসিয়ে একসাথে আলামু বলেছি। এই কথা যদি আজকে আমি বলতাম, কোন কারণে যদি এটা সাহাবায়ে কেরাম না বলতেন, আমার ভাইয়েরা এটা শিরিককে নিয়ে যাইতো, যাইতো না? আপনারা বলেন, বুকে হাত দিয়ে বলেন, শিরিক হইতো না? মাওলাই করিমের দরবারে শুকরিয়া। এই কথা কারা বলেছেন? খুদ সাহাবায়ে কেরাম একসাথে করে দিয়েছেন, আল্লাহু ওয়া রাসূলুহু একসাথে না? শিরিক হয়েছে। তো শিরিক আমাদেরকে কে শিখাবে? যে না, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দ্বীন শিখেছেন তারাই তো আমাদেরকে শিখাবেন এবং আমরাও তাদের কাছ থেকে শিখবো, ঠিক না? বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললে সাহাবায়ে কেরাম কি বলতেন? আমার মা বাবা আপনার কদমে কুরবান। বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। বুঝতে পেরেছেন? হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, আতুবু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার ভুল হয়ে গেছে, আমি আল্লাহ রাসূলের দরবারে তওবা করলাম। আপনারা তওবা কার কাছে করেন? আল্লাহর দরবারে। এই কথা যদি সাহাবিয়া না বলতেন, আজকের জমানায় এসে আমি বলতাম, আমাকে বলতো না সুন্নিরা বেশি বেশি করে বলতো না। তো এখন আমরা সুন্নিয়ত শিখেছি সাহাবায়ে কেরামের কাছ থেকে। কারণ এই সাহাবায়ে কেরাম আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে আর বুকে লাগাতেন, আমার নবীর চুল মুবারক নিয়ে নিতেন, নখ মুবারক নিয়ে নিতেন, ঘাম মুবারক সংরক্ষণ করতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযুর ব্যবহৃত পানি নিয়ে নিতেন। সুতরাং আমরা মুহাব্বতে রাসূল তাজিম কেমনে করতে হয় সেটা আমরা সাহাবায়ে কেরামের কাছ থেকে শিখেছি, সাহাবায়ে কেরামের কাছ থেকে শিখেছি। সাহাবায়ে কেরামের দুনিয়া এক জায়গায়, নবী পাকের তাজিম ও তাকরীম আরেক জায়গায়, তাজিম ও তাকরীম আরেক জায়গায়। সম্মানিত উপস্থিতি, যাই হোক, তো সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রাসূল ভালো জানেন। তখন আমার নবী বলছেন, হ্যাঁ আমার সাহাবায়ে কেরাম, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন কুল কায়নাতের সমস্ত মানুষজনের কথা মাটি আল্লাহর দরবারে ফাঁস করে দেবে। কিভাবে ফাঁস করবে? আপনাদের কি মনে হয় যে মাটির উপর আপনি বসে আছেন, আমরা মনে করি সেই মাটি মৃত, তার কোনো এহসাস অনুভূতি নাই, সেটা মনে করি না? কিন্তু হাদিস বলছে মাটিকে তোমরা মৃত মনে করলেও এই মাটি তোমরা যে আন্দাজে মৃত মনে করছো সেই আন্দাজে মৃত না। মাটি সব কিছু রেকর্ড করছে। আজকে যে আমরা এখানে বসেছি, আজকে যে এখানে আমরা, তো ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহার মধ্যে এটা আসবে, মাটি বলবে ওনারা সারা রাত না খেয়ে না পড়ে শুধু আল্লাহ এবং রসুলের কথা শোনার জন্য আমার উপর বসেছিল। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারহার মধ্যে এই ঘটনা আসবে না? আসবে। তো সেটার জন্য কি করতে হবে? আমাদের নিয়ত শুদ্ধ করতে হবে। কি করতে হবে? আপনারা আসেন, আমরা নিয়ত করি, এমন নিয়ত যেই নিয়তের উপর যদি আপনি কন্টিনিউ করেন, যেই নিয়তের উপর যদি আপনি জারি ও সারি করেন, কন্টিনিউ করেন, আপনি মারা গেলে শহীদের দরজা পাবেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা এখন নিয়তের কথা বলছি। ভাইরা আমার, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, আমাদের কাজের শুদ্ধতা, আল্লাহর দরবারে আমাদের আমলগুলার গ্রহণযোগ্যতা আমাদের নিয়তের উপর নির্ভর করে। নিয়ত আপনার অন্তরের অবস্থা, আপনি এখানে কেন এসেছেন? আমার ভাইরা, আমার নবীর হাদিস অনুযায়ী আমরা যদি এই মজলিসের মধ্যে এই নিয়তে আসি, আল্লাহ এই মাহফিলের মধ্যে আমরা যাচ্ছি কোরআন এবং হাদিসের বাণী শোনার জন্য, দ্বীন ইসলাম সম্পর্কে জানার জন্য, দ্বীন ইসলাম সম্পর্কে জেনে আমরা যেন আমাদের জিন্দেগির মকসদ বুঝতে পারি, তোমার ইবাদতে নিজেকে নিয়োজিত করতে পারি, তোমাকে কিভাবে কিভাবে সন্তুষ্ট করতে হয় সেই জিনিসগুলা জানি। আমি জ্ঞান শিকার জন্য, কোরআন এবং সুন্নাহ শিকার জন্য মাহফিলের মধ্যে যাচ্ছি। আপনি যখন এই নিয়ত করবেন, আপনি তালেবে এলম হয়ে যাবেন, এলম অন্বেষণকারী। কোনো কিছু করলেন না, শুধুমাত্র ঘর থেকে বের হওয়ার সময় আপনি এই নিয়ত করেছেন, কোনো আমল করেন নাই। আপনি দেখেন কত বড় নবীর উম্মত আমরা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কতখানি সম্মানিত করেছেন। আমি ঘর থেকে বের হওয়ার সময় নিয়ত করে বের হওয়ার কারণে আমি হয়ে গেছি ছাত্র, তালেবে এলম। আমার নবী বলছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ, সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। আমার নবী বলছেন, যখন আপনি ঘর থেকে বের হয়ে মাহফিলের জন্য রওনা দিয়েছেন, আপনি মাহফিলে এসে বসতে বসতে আমার নবী ঘোষণা দিচ্ছেন, যেহেতু আপনি জ্ঞান শিখার জন্য এসেছেন, আমার নবী বলছেন, আমার আল্লাহ প্রথমে আমার আল্লাহর ওই বান্দা আমার ওই উম্মতের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবে।
আমার ভাইরা, যেই ব্যক্তির জান্নাতের রাস্তা সহজ হবে, সেই ব্যক্তির ঘরে শান্তি প্রতিষ্ঠিত হবে। এমন কখনো হতে পারে না ঘরের মধ্যে বেইজ্জতি বেহুরমতি হবে আর জান্নাতে যাবে, এমন হতে পারে না। আমার আল্লাহ যার জন্য জান্নাত রাখেন, আমার আল্লাহ দুনিয়ার জীবনে তার জন্য অন্তরে প্রশান্তি রাখেন, তাকে আল্লাহ বেইজ্জতি বেহুরমতি করেন না। এটা হচ্ছে তার জন্য দুনিয়ার জীবনে সুসংবাদ। আমার আল্লাহ যার জন্য পরকালে সুসংবাদের ব্যবস্থা করেন।